আবু সাইদকে কেন্দ্র করে এদেশে হাসিনার পতন হয়েছে, কিন্তু আজকে আমরা এক সোহাগকে কেন্দ্র করে, হয়তো এক সোহাগকে কেন্দ্র করে এদেশে আবার হাসিনার যেরকম এদেশ থেকে নির্মূল হয়েছে, হয়তো আমার বিএনপির ভাইরাও নির্মূল হয়ে যাবে। আমরা দেখেছি যখন আমাদের বিএনপির ভাইরা কোনো একটা অকারেন্স করে তখন
রক কাটলে রক কাটলে আপনারা নির্মূল হইবেন না। রক কাটলে, যারা রক কাটে তারা নির্মূল হইব না।
ভাই বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে একটা রক্কাটার প্রমাণ দেখাতে পারবেন?
রক কাটে, যারা রক কাটে, এই যে আজকেই তো কাটছে, এই খুলনাতে, এই যে খুলনাতে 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 গুলি করছে, তারপরে রক কাটছে।
একটা ইতিহাস, একটা প্রমাণ দেখাতে পারবেন ভাই বাংলাদেশের ইতিহাসে? কে কাটছে? কে কাটছে ভাই? কে কাটছে?
আরে কে কাটছে এটা আপনার দেখার বিষয় না তো, কাটছে তো, রক লুঙ্গির তলে পলাইছেন, আবার এখন বড় বড় কথা কন, কিসের কথা কন?
কে কাটছে? আপনি তো এদেশে সতেরো বছর কারা নির্যাতিত হয়েছে ভাই? বড় বড় কথা, বড় বড় কথা আমরা তখনও বলেছি, এখনো বলছি, হয়তো আপনারা তখন বলেন নাই।
এই আমরাও বলতেছি।
এদেশে কারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে ভাই?
আরে কোন আপনি জানেনই না, আপনি জানেন না, এই চ্যানেলের এই চ্যানেলের উপস্থাপকরে বলেন, ওই যে একজন অতিথি আছে তাকে জিজ্ঞান, আপনি কই আছিলেন মিয়া?
আমরা কেন ইতিহাস, আমরা ইতিহাস পড়ছি ভাই, ইতিহাস পড়ছি, ইতিহাস। আপনি ইতিহাস, আপনি সিনিয়র মানুষ ভাই, আপনি সিনিয়র মানুষ।
আপনি তো চেয়ারেই দেই।
মনিরুল ইসলাম রবি ভাই আজকে উনি একজন মানে নেতার পরিচয় দিয়েছেন, যে সাদাকে সাদা বলে, কালোকে কালা বলে। আহ মনির ভাই,
সব সব সময় দিই, সব সময় দিই।
জি, শুক্রিয়া।
মুসাফেতা করলে হাতের মধ্যে টাকা থাকে, আর আমি আপনার পকেট থেকে টাকা নিই, এই আর কি পার্থক্য।
জি শুক্রিয়া, জি শুক্র ভাই, জি ভাই, জি মনির ভাই, আজকের এই দৃশ্য দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমরা আইএমএ জাহেলিয়াতের ইতিহাস শুনেছি, দেখি নাই, তবে আজকে আজকের এই দৃশ্য দেখে মনে হচ্ছে নব্য একটি আইএমএ জাহেলিয়াত বাংলাদেশে শুরু হয়েছে। আমরা কি এমন একটি দৃশ্য দেখার জন্য এদেশের হাজার হাজার যুবক এদেশের জমিনে বুকে রক্ত দিয়েছে? এদেশের হাজার হাজার যুবক তারা পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধ হয়েছে। এদেশের হাজার হাজার ছাত্র জনতার ত্যাগ বিনিময়ে, রক্তের, রক্তের বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকে আমরা
ভাই লগে আজকে আজকে ভাই আজকে আজকে আরেক আরেকটা ঘটনা ঘটছে, রক কাটছে একজনের, এটাও কইেন।
ভাই, এটা আমি দেখছি, কার কাছে এটা আমি দেখছি। আমি য- যদি সময় দেন আমি বলবো, হয়তো আমি আমার কথাটা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, ওই রক কাটছে এটাও কইেন।
জি জি, ওটা ওটা বলবো, ঠিক আছে। যে আজকের এই দৃশ্যটা দেখার জন্য কি আমরা এই দেশটাকে স্বাধীন করেছি? এই দেশটাকে আমরা স্বৈরাচার মুক্ত করেছি? যখন এই ফ্যাসিস্ট হাসিনা দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর লগি বৈঠার যে আন্দোলন দিয়ে দেশের মানুষের উপরে, একটা মৃত মানুষের উপর যখন তারা মৃত মানুষের উপরে দাঁড়িয়ে তারা নৃত্য নাচ করেছে, কিন্তু আমরা আজকে তেমন একটি দৃশ্য দেখেছি। একটি কথা মনে রাখবেন মনির ভাই, মনির ভাই আছে, রবি ভাইও আছে, এখানে শুনতেছেন, আমরা এক আবু সাইদকে কেন্দ্র করে এদেশে হাসিনার পতন হয়েছে, কিন্তু আজকে আমরা এক সোহাগকে কেন্দ্র করে, হয়তো এক সোহাগকে কেন্দ্র করে এদেশে আবার হাসিনার যেরকম এদেশ থেকে নির্মূল হয়েছে, হয়তো আমার বিএনপির ভাইরাও নির্মূল হয়ে যাবে। আমরা দেখেছি যখন আমাদের বিএনপির ভাইরা কোনো একটা অকারেন্স করে তখন
রক কাটলে রক কাটলে আপনারা নির্মূল হইবেন না। রক কাটলে, যারা রক কাটে তারা নির্মূল হইব না।
ভাই বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে একটা রক্কাটার প্রমাণ দেখাতে পারবেন?
রক কাটে, যারা রক কাটে, এই যে আজকেই তো কাটছে, এই খুলনাতে, এই যে খুলনাতে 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 গুলি করছে, তারপরে রক কাটছে।
একটা ইতিহাস, একটা প্রমাণ দেখাতে পারবেন ভাই বাংলাদেশের ইতিহাসে? কে কাটছে? কে কাটছে ভাই? কে কাটছে?
আরে কে কাটছে এটা আপনার দেখার বিষয় না তো, কাটছে তো, রক কাটছে তো, আমিও কথা বলছি, রক কাটছে তো।
কে কাটছে? আপনি কারা কাটছে দেখেন না। আমি বলছি, আমি একশো প্রমাণ দেখাতে পারবো বিএম ছাত্র দলের, ছাত্র দলের লোক, ছাত্র দলের ভাই, ছাত্র দলের লোকেরা ছাত্র দলের লোক কাটছে, একশো প্রমাণ আছে আমার কাছে।
আপনি আপনি কি বলবেন? আপনি কিছুই জানেন না। আপনি একটা দলের হয়ে আইছেন, একটা দলের হয়ে কথা বলার জন্য আসছেন। আরে ছাত্র দল, ছাত্র দলের, আরে ছাত্র দলের, ছাত্র দল বাদ দেন না, আপনার একশো ফ্রেন্ডরে কি করবেন আপনি?
কিন্তু ছাত্র দলের লোকেরা ছাত্র দলের লোক কাটছে, একশো প্রমাণ আছে ভাই। আপনি একটাই প্রমাণ দেখান যে ওই ইসলামী ছাত্রশিবির বা জামাত ইসলামের ভাইয়েরা কাটছে, একটাই প্রমাণ দেখান।
আপনি কি করবেন একশো ফ্রেন্ড দিয়া? আরে আপনারা তো বোরকা পরে মিয়া ছাত্রলীগের লগে ছিলেন মিয়া সতেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
দেখাতে পারবেন না ভাই, দেখাতে পারবেন না। সতেরো বছরের ইতিহাস আমরা দেখেছি ভাই, সতেরো বছর ভাই, সতেরো বছরের ইতিহাস আমরা দেখেছি।
আপনারা করছেনটা কি? আপনারা আপনারা কি করছেন? আরে তো বোরকা পরে তো ছাত্রলীগের লগে ছিলেন, আরে হলের মধ্যে থাকছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে থাকছেন, লুঙ্গির তলে পলাইছেন, আবার এখন বড় বড় কথা কন, কিসের কথা কন?
সতেরো বছর কারা এদেশে নির্যাতিত হয়েছে, কারা নির্যাতিত হয়েছে ভাই এরকম সতেরো বছর? এদেশে সতেরো বছর কারা নির্যাতিত হয়েছে ভাই? বড় বড় কথা, বড় বড় কথা আমরা তখনও বলেছি, এখনো বলছি, হয়তো আপনারা তখন বলেন নাই।
এই আমরাও বলতেছি।
এদেশে কারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে ভাই?
আরে কোন আপনি জানেনই না, আপনি জানেন না, এই চ্যানেলের এই চ্যানেলের উপস্থাপকরে বলেন, ওই যে একজন অতিথি আছে তাকে জিজ্ঞান, আপনি কই আছিলেন মিয়া?
আমরা কেন ইতিহাস, আমরা ইতিহাস পড়ছি ভাই, ইতিহাস পড়ছি, ইতিহাস। আপনি ইতিহাস, আপনি সিনিয়র মানুষ ভাই, আপনি সিনিয়র মানুষ, আপনি আপনি আমার, আরে আপনি আমার চেহারা দেখবেন, আপনি স্বৈরাচার পতন আন্দোলনে মনির ভাই বিজ্ঞান, স্বৈরাচার পতন আন্দোলনে অনলাইনে আমরা অ্যাক্টিভ কথা বলেছি।
আপনার তো চেহারাই দেই নাই সতেরো বছর হাসিনার আমলে তো আপনার চেহারাই দেই নাই। আপনি আমার লোক কথা কইতেছেন, কার সাথে কথা কন? আরে কথাবার্তা ঠিক করে কইেন, কথাবার্তা ঠিক করে কইেন।
স্বৈরাচার পতন আন্দোলনে আমরা মাঠে অ্যাক্টিভ ছিলাম।
হম
এই মনির
রবি
এক আরে
ভাইয়ের
ভাই, একটু
ছিলেনই না আপনি, আপনার আমি দেখি নাই কোনোদিন, আপনার কোনোদিন দেখি নাই, আমি কোনোদিন দেখি নাই আপনারে, আপনার কোনোদিন দেখি নাই।
ফেজে আসি আমি, আমি সবার কথা বলছি, আপনার বিরুদ্ধে কথা বলছি, আপনার সাথে আমি কথা বলছি। আপনি তো দেখেন, আমি ছোট মানুষ, আপনি হয়তো না দেখতে পারেন, আপনি আমাকে আরে নোয়াখালীতে, নোয়াখালীতে আন্দোলন, নোয়াখালীতে স্বৈরাচার পতন আন্দোলনের প্রথম কাতারে সাথে আমরা ছিলাম।
আরে আপনার আমি দেখিই নাই সাহেব, আপনি কি এর? আরে আপনি তো পাঁচ তারিখের পরে আইছেন, আরে পাঁচ তারিখের পরে আইছেন। হ্যাঁ, আরে ধরো নোয়াখালীতে কোটা আন্দোলনই হয় না, কোটা আন্দোলন হচ্ছে ঢাকায়, নোয়াখালী কিসে কোটা আন্দোলন হচ্ছে?
আমরা, আমরা, আমরা গুলি খেয়েছি, আমরা আন্দোলন করেছি।
নোয়াখালী আপনার বাড়ি রেখে আপনি কোটা আন্দোলন করছেন, কে কোটা আন্দোলন করছেন আপনি?
আরে ভাই নোয়াখালীতে কি হয়েছে আপনি দেখছেন? নোয়াখালী এখনো বাংলাদেশ যদি একশোটা দশটা ভিডিও ফুটেজ নেন, নোয়াখালীর একটা ভিডিও ভাই সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। নোয়াখালীতে কি পরিমাণ আন্দোলন হয়েছে, নোয়াখালীর ছাত্ররা যে পরিমাণ নির্যাতিত হয়েছে, নোয়াখালীর ছাত্ররা যে পরিমাণ নির্যাতিত হয়েছে, নোয়াখালীর ছাত্ররা যে পরিমাণ নির্যাতিত হয়েছে, নির্যাতিত হয়নি।
আরে একটা লোক মরে নাই। আরে ফেনী মহিপালে, আরে ফেনী মহিপালে সতেরো জন মরছে। আরে ফেনী মহিপালে জয়নাল, আরে আরে হাজারি সতেরো জন মারছে, সতেরো জন গুলি করে মারছে।
ভাই আমি বলতেছি ঢাকা আন্দোলন আমরা করেছি তো, আমরা আন্দোলন না করে এমনি কোনো কথা তো আমরা আন্দোলন করেছি ভাই, আমরা আন্দোলন করেছি, নোয়াখালী নয় সারা বাংলাদেশে আন্দোলন করেছি।
নোয়াখালী একজনও মরে না, একজনও শহীদ নাই। নোয়াখালী একজনও শহীদ নাই, নোয়াখালীতে একজনও শহীদ নাই।
একটা আন্দোলনের কারণে, শুধু ঢাকার আন্দোলন হয়নি, সারা বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের কারণে তারপর হয়েছে।
আরে নোয়াখালীতে একজন শহীদ নাই তো। আপনার কথা শোনেন, নোয়াখালী একজন শহীদের নাম বলেন। আরে নোয়াখালী একজন শহীদের নাম বলেন।
আপনি ভাই কথা বলছেন, আপনি সিনিয়র মানুষ ভাই, সিনিয়র মানুষ।
আরে নোয়াখালী একজন শহীদের নাম বলেন। আপনি নোয়াখালী একজন
জি
নোয়াখালী
শহীদের নাম বলেন আপনি।
রবি ভাই, শেষ করতে শেষ করতে আমি একটু আলোচনায় যেতে হবে।
রিজভী কোথায়? রিজভী কোথায় ভাই? রিজভী কোথায় শহীদ?
সাদাত, শেষ।
রিজভী কোথায় শহীদ? আমাদের মেহেদী হাসান কোথায় শহীদ বলেন? রিজভী আমার সুবর্ণচরের শহীদ, হাতিয়া উপজেলার।
হুম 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 হ্যাঁ
তারপরে মেহেদ হাফেজ মেহেদী হাসান কোথায় শহীদ? সুবর্ণচর উপজেলার শহীদ। আপনি কি বলেন নোয়াখালী সুবর্ণচর আমাদের শহীদ নেই?
হুম হুম
দুইজন শহীদ আমি দেখাইছি, দুইজন শহীদের বাড়িতে।
হুম
আপনি কি বলেন ভাই? আমি এখন দেখবেন রিজভী কোথায় শহীদ আপনি দেখেন, রিজভী কোথায় শহীদ আপনি দেখেন।
আরে আরে শোনেন, ফেনী মহিপালে, আরে ফেনী মহিপালে যে গুলি করছে, এট এ টাইম পঞ্চাশ জন মারছে, আপনি তো একটাও দেখেন নাই।
এবং হাফেজ মেহেদী হাসান, হাফেজ মেহেদী হাসান কয়েকদিন আগে মারা গেছে, ওই শহীদটা কোথায় ভাই? ওই শহীদটা কোথায়?
আপনি কে শহীদ দিচ্ছে।
কি বলেন ভাই, সারা বাংলাদেশের ছাত্র জনতার শহীদের মাধ্যমে যে আমরা আন্দোলন করেছি, যে একটা স্বাধীন বাংলাদেশ করেছি, দেশটাকে আজকে আপনারা ধ্বংস করে দিয়েছেন। এদেশের মানুষ, আমি বলি ভাই, এদেশের মানুষ, এদেশের মানুষ, আমি বলি এদেশের মানুষ, এদেশের মানুষ একটি মাত্র দলকে, একটি একটি মাত্র দলকে, একটি মাত্র দলকে সরকার গঠন করার আগে পতন পতন চাচ্ছে, সেটা হচ্ছে বিএনপির।
আরে আপনিই ধ্বংস করছেন মিয়া। আপনি নোয়াখালীর লোক শহীদ হয়েছে তার নাম কন না, রংপুরের আবু সাইদের নাম কোন, রংপুরের আবু সাইদের নাম কোন? আপনি নোয়াখালীটা কইলেন না, আপনি জেলাটা কইলেন না,
হাসিনাকে পতন করতে চায়নি একটি মাত্র দল।
আপনি পতন চান না মিয়া। আরে আপনি মিয়া ভোট কেন্দ্রে যেতে পারতেন না মিয়া, আপনি সুবর্ণচরে ভোট কেন্দ্রে যেতে পারবেন?
আরে আমি আমরা আন্দোলন করেছি, আমরা আমাদের আপনি আপনি জায়গা থেকে আন্দোলন করেছেন, আমরা জায়গা থেকে আন্দোলন করেছি ভাই।
হ্যাঁ যাইতে পারবেন আপনি? আরে আমি আপনি চিনি না, আপনি আমার চিনাইবেন সুবর্ণচর? আরে সুবর্ণচর চিনাইবেন?
আমরা আমাদের, আপনি হয়তো আমাদের চিনেন না, আপনি বাংলাদেশের কয়জন আন্দোলনকারীকে চিনেন? আর ভাই, আপনি বাংলাদেশের কয়জন আন্দোলনকারীকে চিনেন?
আরে আমি আমি কইলাম তো আপনারে। আরে একরামুল চৌধুরীর পোলা উপজেলা চেয়ারম্যান, আরে সেলিম চৌধুরী হলো, সেলিম চৌধুরী হলো উপজেলা চেয়ারম্যান।
আপনি বাংলাদেশের কয়জন আন্দোলনকারীকে চিনেন? হাতে হাতে গোনা কয়েকজনকে চিনেন?
আপনি আমার সুবর্ণচর চিনান,
জি সেলিম সাথী, জি জি সেলিম সাথী চিনি না, চিনি তো আমার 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 উপজেলা, আমার ইউনিয়ন, আমার ইউনিয়ন, আমি যে ইউনিয়নে বাস করি, আমার ইউনিয়ন সেলিম সাহেব, আমার ইউনিয়নে আমরা আমরা নির্যাতিত হয়েছি, আমরা বাড়িতে ছিলাম না, অনেক বছর বাড়িতে ছিলাম না, আমাদেরকে অল্প বয়স হয়েছে তো, অল্প বয়সে আমরা
সুবর্ণচর চিন যাক। আমার ইউনিয়নে, আমার ইউনিয়নে আমার।
জি, ধন্যবাদ সাদাত, ধন্যবাদ রবি ভাই। আমি একটু আলোচনায় যাই।
ওরে শালার।
আছেন তাদেরকে সালাম এবং শুভেচ্ছা। আজকে রবি ভাই অত্যন্ত দুঃখ নিয়েই বলছেন। আসলে রবি ভাইয়ের অনেক চেষ্টা, ন্যায়নীতি রাজনীতি করার চেষ্টা, কিন্তু হয়তো কিছু অতিরিক্ত তেলবাজ চাটুকারদের জন্য আওয়ামী লীগের মতোই আবার ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে। তো আমার প্রশ্ন থাকবে আজকে রবি ভাই, আপনি একদিকে যে যেমন আপনি বলতেছেন এই ওলামা আলেম ওলামাদের সাথে ইসলামিক জোটদের সাথে আপনারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে তাদের সাথে এগিয়ে যাইতেন, দেশ গড়তে চাইতেছেন, কিন্তু অন্যদিকে আপনাদেরই মেইন মেইন কিছু নেতারা তাদেরকে কাঠমোল্লা বলছে, ধর্ম ব্যবসায়িক বলছে, তারপরে চাঁদাবাজ বলছে। হ্যাঁ, ধর্ম আমরা তো জানি রবি ভাই ধর্ম ব্যবসা কোনটা, যে যদি এখন এখন আমার মাথায় টুপি নাই, যখন আমি মাথায় টুপি দিয়ে যখন একটা স্টেজে উঠে অভিনয় করব সেটাই তো হয় অভিনয়। আর ওই যে এখানে যে মাওলানা বা ইমাম উদ্দিন ভাই আছেন, ওনার মাথায় সব সময় টুপি থাকে, ওনাকে তো আমরা বলতে পারি না যে ওনারা অভিনেতা বা ধর্ম ব্যবসায়িক। যারা যাদের মাথায় টুপি নাই, টুপি লাগিয়ে স্টেজে উঠে অভিনয় করে মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, তারাই তো ধর্ম ব্যবসায়িক, আসল ধর্ম ব্যবসায়ী। তো আমার বক্তব্য আজকের মতো এখানেই, কিন্তু আজকে যা দেখলাম, পাথর দিয়ে থেতলে মানুষকে হত্যা করা, কত মর্মা মর্মাহত মানুষ এই দেশের জনগণ এই হত্যাকাণ্ড দেখে।
জি, হুম।
তো এবার।
জি।